এই রাবিয়া। হ্যাঁ দিদিমণি। তোর দাদা অফিস থেকে বাড়ি আসছে, তাড়াতাড়ি ঘরের কাজগুলো সেরে নে, আমরা একটু বাইরে যাব।
তুমি স্কুল যাও না?
হ্যাঁ যাই, সুযোগ পেলে।
তাহলে চলো আমরা খেলতে যাই।
আচ্ছা চলো। এই নাও তোমার জন্য ফুল এসেছে।
সত্যি? হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
এই পুতুলটা তোমার জন্য মেলা থেকে কিনে নিয়ে এসেছি, খুব ভালো হয়েছে না?
খুব সুন্দর হয়েছে।
তুই একটা ছোট লোকের বাচ্চার সঙ্গে খেলা করিস? চল
আমি যাব না তোমার সঙ্গে, আমি যাব না, আমি তামির কাছে যাই, আমি তামির কাছে যাই।
চল ভিতরে চল, চল।
আমি যাব না, আমি যাব না, যাব না আমি।
লে আমার কেকটা কেটে ফেল।
দাঁড়াও না বাবা, কাটছি।
নে মানে তোর বাবা বলছি কেকটা কেটে ফেল।
দাঁড়াও বাবা।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
ওঠ বাবা ওঠ।
তোমার ছেলেকে তুমি এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও। তোমার ছেলেকে যেন আমি আমার জীবনে আর এই বাড়িতে না দেখি, আমি তোমার কাছ থেকে বের করে দেবো।
তাই হবে সাহেব, আমার ছেলের মুখ জীবনে দেখতে পাবে না।
ঠিক আছে, যাও, বেরিয়ে যাও। চল চল চল,
যাবো না, আমি যাবো না,
হিরোর সঙ্গে মিশা। তুমি একটা ফকিন্নির বাচ্চার সঙ্গে আমার মেয়েকে খেলতে বেরিয়েছো। রানীকে আমি আর এখানে রাখতে চাই না, আজই আমি ওকে বিদেশে পাঠিয়ে দেবো।
দেখো একদিন তোমার অহংকার তোমাকেই শেষ করে দিবে।
চল, আমি আর কোনো কথা শুনতে চাই না।
আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না, আমি
কেন না মা, ওই সাহেবকে বুঝিয়ে দেবো ওই গরিব হলেও আমরা মানুষ।
চাচি আশি হাজার তো বিদেশ পাঠিয়ে দিয়েছে।
চল, আজই তোকে বিদেশে পাঠিয়ে দেবো।
আমি যাবো না, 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 আমি যাবো না গো, আমি যাবো না।
ওই ছোট লোকের বাচ্চার সঙ্গে তোকে আর আমি মিশতে দেবো না। চল।
তানভীর, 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 ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে। আমার ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, তানভীর।
মা,
तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला। माँ ओ मेरी माँ, मैं तेरा लाडला। माँ ओ मेरी माँ,
চল বাপ, আজ থেকে আমার কাছেই থাকবি।
लाडला।
মাম্মি, রানী আয় আমার সোনা। মাম্মি। হ্যাঁ মাম্মি, আমিও তোমার জন্য অপেক্ষায় ছিলাম।
কতদিন পরে তোকে দেখলাম আমার সোনা। তাহলে তুই উপরে যা মা, আমি তোর জন্য খাবার রেডি করি। ঠিক আছে মাম্মি। তুমি আজ তো তাড়াতাড়ি অফিস থেকে চলে আসলো যে।
আমি আজ অফিসে চলে এলাম, তার কারণ বড় সাহেবের ছেলে আজ প্রথম অফিসে বসে আমাকে অফিস থেকে অপমানজনক কথা বলে বের করে দিল আমার বয়স হয়েছে বলে।
স্যার আসতে পারি? ইয়েস, আসুন। ঠিক আছে, আপনি বসুন। চা খাবেন না কফি? আমি কিছু খাবো না, তোমার সাথে আমার পার্সোনাল কথা ছিল। ঠিক আছে, আপনার সব কথাই শুনবো। ঠিক আছে, তাহলে আপনি বসুন, আমি কফিটা নিয়ে আসি। এলেন আপনার কফি। আচ্ছা, এই পত্রটা আপনি কোথায় পেয়েছেন?
এই পুতুলটা আমার খুবই ছোটবেলাকার একটা স্মৃতি। এটা আমার ছোটবেলাকার প্রেমিকাকে দিয়েছিলাম, এখনো তার আশায় বসে আছে, এখনো তাকে দেখা পাইনি।
আপনি আমায় চিনতে পারছেন?
আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
সেই আমি ছোটবেলাকার হারানো সাথী।
সত্যি?
হ্যাঁ।